এই কলমটাকে আমরা কি বলি? দেখো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আশা করি ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। আমি মোহাম্মদ শাহজামাল, সহকারী শিক্ষক, জয়েন বড়ধুল সরকারি কামারখন্দ, সিরাজগঞ্জ। আজকে আমি তোমাদের যে বিষয় নিয়ে পাঠ উপস্থাপন করব সেটি হচ্ছে চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বিষয় নিয়ে আজকে তোমাদের সামনে আমি আলোচনা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা পাঠের জন্য প্রস্তুতি গ্রহণ করো। পূর্বের দিনে আমরা যে পাঠটি আলোচনা করেছিলাম সেই পাঠটি সম্পর্কে আমরা একটু ধারণা দিতে চাই। সেটা হচ্ছে আমরা পূর্বে আলোচনা করেছিলাম যে সম্পদের ব্যবহার, সম্পদ এবং অনবযোগ্য সম্পদ আমরা ব্যবহার করতে পারি। আজকে আমরা যে পাঠটি উপস্থাপন করব সম্পর্কে আমরা একটু ধারণা দিই যে আমার হাতে কলম, এই কলমটাকে আমরা কি বলি? একটা ডাস্টার। এটাও আমাদের একটা কি বলতে পারি? এটা আমরা একটা প্রযুক্তির ফল। আজকের আমাদের বিষয় হচ্ছে প্রযুক্তি, অর্থাৎ আমাদের জীবনে প্রযুক্তি, আমরা যে জীবনে কি কি প্রযুক্তি ব্যবহার করছি আমাদের জীবনে। আজকের পাঠ হচ্ছে আমাদের জীবনে প্রযুক্তি। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই বলতে পারো যে তোমাদের কি কি প্রযুক্তি আছে। তোমরা নিশ্চয়ই ফ্যান চলছে, এটা একটা প্রযুক্তি, লাইট জ্বলছে, এটা একটা প্রযুক্তি, মোবাইল ফোন এটা একটা প্রযুক্তি, টেলিভিশন প্রযুক্তি, সোফা সেট, রান্নাঘর, গ্যাসের চুলা, এই সব কিছু প্রযুক্তি। এই প্রযুক্তিগুলো আমরা কি করছি বিভিন্নভাবে।
শুধু যে এই ঘরের মধ্যে আমরা ব্যবহার করছি তা না, আমরা বাইরেও অনেক প্রযুক্তির সাহায্যে, প্রযুক্তি উদ্ভাবনের ফলে আমরা বাসে করে, রিক্সায় করে বিভিন্ন জায়গা থেকে অন্য স্থানে যেতে পারছি। যদি যে প্রযুক্তি না থাকতো তাহলে আমাদের কি হতো, পায়ে হেঁটে যেতে হতো। দান প্রযুক্তির দান। তাহলে আমরা প্রতিনিয়ত ক্ষেত্রে প্রতি কাজেই আমরা কি করছি, প্রযুক্তি ব্যবহার করছি। পারি যে আমাদের জীবনে কি কি প্রযুক্তি, দৈনন্দিন জীবনে আমরা কি কি প্রযুক্তি ব্যবহার করি তা আমরা একটু নাম লিখে আমরা একটা ছক করে আমরা কিন্তু করতে পারি। যে দেখো প্রযুক্তি ছকটা আমরা এইভাবে করতে ব্যবহার করছি। প্রথমে আমরা ক্ষেত্র, প্রযুক্তির ক্ষেত্র আর ব্যবহৃত প্রযুক্তি, ব্যবহৃত প্রযুক্তি। প্রযুক্তির ক্ষেত্রের মধ্যে আমরা যদি বাসস্থান, এখন আমরা বলি বাসস্থানে আমরা কি কি প্রযুক্তি ব্যবহার করি। বাসস্থানে কি কি প্রযুক্তি আমরা ব্যবহার করে থাকি সেটা অবশ্যই বলতে পারবে। যেমন আমরা বলি বৈদ্যুতিক ফ্যান, আমরা এক কথায় যদি বলি ফ্যান, তারপরে আমরা বাতি, বৈদ্যুতিক বাতি, তারপরে আমরা এক কথায় বলবো টেলিভিশন, কম্পিউটার, ইস্ত্রি, আরও ইত্যাদি। আমরা ইত্যাদি ধরনের প্রযুক্তি ব্যবহার করি। এছাড়া আমরা দেখো বাসস্থানে আরো একটা প্রযুক্তি ব্যবহার করি, রান্নাঘর। রান্নাঘরে আমরা প্রযুক্তি ব্যবহার করি, যেমন গ্যাসের চুলা, রাইস কুকার, মাইক্রোওভেন ইত্যাদি প্রযুক্তি আমরা রান্নাঘরে ব্যবহার করি। এটাও কিন্তু আমাদের বাসস্থানের প্রযুক্তি, যেহেতু আমরা ঘরের মধ্যে আমাদের নিত্য প্রয়োজনীয় করে থাকি। রেডিও, আমরা কিন্তু দেখো বাসস্থানে আমরা এই প্রযুক্তিগুলো ব্যবহার করি, এটা আমাদের খুবই পরিচিত প্রযুক্তি। তাহলে কিন্তু আমরা সহজেই বলতে পারছি যে বাস সেটা কিন্তু অবশ্যই আমরা বলতে পারছি। তাহলে আমরা আবার যদি বলি যে বৈদ্যুতিক ইস্ত্রি, television, radio, mobile phone, computer ইত্যাদি। এছাড়া আমরা কি করতে পারছি, প্রযুক্তি ব্যবহার করি, সেটাও কিন্তু আমরা বলতে পারছি যে refrigerator, rice cooker, micro oven ইত্যাদি আমরা রান্নাঘরের প্রযুক্তি হিসেবে আমরা ব্যবহার করছি। তারপরে দেখো আমরা টেলিফোন করি, তারপরে আমরা টেলিগ্রামও ব্যবহার করতাম। এখন আমরা দেখি যে আমরা আর একটা বাইরে যদি যাই, আমরা খেলাধুলায় কি প্রযুক্তি ব্যবহার করি। কি প্রযুক্তি? খেলাধুলায় প্রযুক্তি। আমরা খেলাধুলা করি, অবশ্যই আমরা খেলাধুলা আমরা খেলাধুলায় কি কি শিক্ষার্থী তোমরা খেলাধুলা নিয়ে এখন বর্তমানে মেতে আছো, তাকে খেলাধুলায় আমরা কি প্রযুক্তি ব্যবহার করি? তাছাড়া কি আমরা খেলতে পারি প্রযুক্তির সাহায্য ছাড়া আমরা খেলতে? Football, tennis ball, football, tennis ball, bat, তারপরে এগুলা খেলার পোশাক, জুতা, সামগ্রী আমরা ক্রিকেট খেলার জন্য আমরা ব্যবহার করে থাকি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে খেলাধুলায় দেখো কি কি প্রযুক্তিগুলো যদি আমরা ব্যবহার না করি তাহলে খেলাধুলা অনিশ্চিত হয়ে পড়ে, আমরা খেলাধুলা করতে পারি না। তাহলে খেলাধুলা আমরা কি কি প্রযুক্তি ব্যবহার করলাম? ফুটবল, টেনিস বল, তারপরে racket, cricket bat, cricket bat ball, পোশাক, জুতা। খেলাধুলায় এখন কি ব্যবহার হয়? ভিডিও, যেটা দ্বারা আমরা ক্রিকেট পাই যে খেলাধুলা হচ্ছে সেটা রেকর্ডিং হয়, রেকর্ডিং হলে আমাদের যে সমস্যাগুলো সেগুলো আমাদের ধরা পড়ে। তো শিক্ষার্থী বন্ধু, খেলাধুলার পরে আমরা আসি বিনোদন প্রযুক্তি। এরপরে আমরা আসি বিনোদন প্রযুক্তি। বিনোদন প্রযুক্তির মধ্যে আমরা কি আছে, এক কথায় আমরা বলি সিনেমা হল।
ভিডিও, তারপরে গান বাজনা করার জন্য আমাদের কি ব্যবহার হয়? তবলা, হারমোনিয়াম, গিটার, এগুলো আমাদেরকে একটু পরিচিত। কিন্তু এছাড়াও আমাদের আরো বিনোদনের জন্য প্রযুক্তি, টেলিভিশন দেখে আমরা করি, টেলিভিশন দেখি, এই টেলিভিশনটা কিন্তু একটা বিনোদন প্রযুক্তি। আমরা মোবাইলের মাধ্যমে আমরা কি করি? ইন্টারনেট আমাদের হাতের দুনিয়ায় আমরা কি করি? ইন্টারনেটের মাধ্যমে আমরা বিভিন্ন ইউটিউব থেকে ভিডিও দেখি, তারপরে আমরা বিভিন্ন খোঁজ খবর, খবর ইত্যাদি আমরা ইউটিউবের মাধ্যমে বা আমাদের আমরা পেয়ে থাকি। এগুলো আমরা বিনোদন ব্যবহার করে থাকি। তাহলে আমাদের জীবনে, দৈনন্দিন জীবনে বিনোদনের ক্ষেত্রে প্রযুক্তি, কম্পিউটার প্রযুক্তি একমাত্র অন্যতম। কম্পিউটার প্রযুক্তি, মোবাইল ফোন, কম্পিউটার, টেলিভিশন, এগুলো দিয়ে আমরা মাধ্যম হলো সবচাইতে আমাদের সবচাইতে জন সহজেই ব্যবহার করে আমরা বিনোদন লাভ করতে পারি। সিনেমা, নাটক এবং গান শোনা পারি। সঙ্গীতের ক্ষেত্রে প্রযুক্তি হচ্ছে যেমন তবলা, হারমোনিয়াম, গিটার, বেহালা, piano, drum, CD, DVD player ইত্যাদি। সঙ্গীতের জন্য আমরা কি কি ব্যবহার করতে পারি? তবলা, হারমোনিয়াম, গিটার, CD, DVD ইত্যাদি আমরা ব্যবহার করতে পারি। ধরনের রাইড। এছাড়াও কিন্তু আমরা বিনোদন কেন্দ্রে যেতে পারি। আমরা জায়গায় ঘুরতে যাই, বেড়াতে যাই, সেখানে যে আমরা বিভিন্ন রাইডে চড়ি, নাম কি নাগরদোলা, রোলার কোস্টার ইত্যাদি রয়েছে। যেমন শিশুদের খেলনা এবং ছবি আঁকার উপকরণ, এটাও কিন্তু আমাদের একটা বিনোদন। আমাদের ভালো করতে পারি, ছবি আঁকি। ভালো লাগলে আমরা কি করি? গান শুনি রিফ্রেশ হওয়ার জন্য। সেটাই হচ্ছে আমাদের যেগুলো প্রযুক্তি, বিনোদন প্রযুক্তি, যেটা আমাদের মনকে দোলা দেয়, আনন্দ দেয়, সেটাই হচ্ছে আমাদের বিনোদন প্রযুক্তি। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, সবচেয়ে আর একটা গুরুত্বপূর্ণ প্রযুক্তি যেটা, সেটা হচ্ছে আমাদের চিকিৎসা প্রযুক্তি। চিকিৎসা প্রযুক্তিটা কেমন? চিকিৎসা প্রযুক্তি যদি না থাকতো তাহলে আমরা চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হতাম, এই উন্নত চিকিৎসা আমরা করতে পারতাম না। তাহলে আমাদের এটা হচ্ছে আমাদের চিকিৎসা প্রযুক্তি।
চিকিৎসা, এই চিকিৎসা প্রযুক্তির মধ্যে দেখি আমরা কি কি আছে। চিকিৎসা প্রযুক্তির মধ্যে আমরা যদি ছোট্ট একটা নাম বলি, সেটা হচ্ছে থার্মোমিটার, যেটা আমরা সব করতে পারি। থার্মোমিটার ব্যবহার করা হয় প্রত্যেক শিক্ষার্থীকে জ্বর মাপার জন্য, এটা থার্মোমিটার ব্যবহার করা হয়। তারপর স্টেথোস্কোপ এবং রক্তচাপ মাপার যন্ত্র, এক্স রে, আলট্রাসোনোগ্রাফি, টোনোগ্রাফি ইত্যাদি বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করা হয়। স্টেথোস্কোপ, X ray, ultrasonography, MRI, বিভিন্ন ধরনের প্রযুক্তি এখন আমাদের ব্যবহৃত হচ্ছে। সেই প্রযুক্তির মাধ্যমে আমাদেরকে কি হচ্ছে, সঠিক হচ্ছে, সঠিকভাবে রোগ নির্ণয় করে আমাদের চিকিৎসা সেবা প্রদান করছে। চিকিৎসা ডাক্তারের সহজ রোগ নির্ণয়, উন্নত চিকিৎসা প্রদান, বিভিন্ন ধরনের চিকিৎসা সরঞ্জাম উদ্ভাবিত হয়েছে। সাধারণ থার্মোমিটার, টেলিস্কোপ, রক্তচাপ যন্ত্র ইত্যাদি। শরীরের ভেতরে যন্ত্রগুলোর X ray, electric machine, cardiography, electric যন্ত্র ইত্যাদি। এর আলোচনা করব আমরা চিকিৎসা ক্ষেত্রে প্রযুক্তি কি কি করতে পারি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমাদের জীবনে যে প্রযুক্তিগুলো ওতপ্রোতভাবে জড়িত, সেই প্রযুক্তিগুলো আমরা দেখো কি কিভাবে ব্যবহার করতে পারি। বাসস্থানে ফ্যান, বাতি, টেলিভিশন, কম্পিউটার, ইস্ত্রি। এছাড়া আমরা সবাই ব্যবহার করি, সেটা কিন্তু আমরা জানি যে রান্নাঘরে গ্যাসের চুলা, রাইস কুকার, যেটা আমরা বলি, তারপরে আমরা মাইক্রোওভেন ইত্যাদি প্রযুক্তি আমরা ব্যবহার করি। খেলাধুলা আমরা কি কি প্রযুক্তি ব্যবহার করি? Football, tennis ball, bat ball, পোশাক, জুতা, এগুলো আমরা সবকিছুই ব্যবহার করে থাকি। ক্ষেত্রে আমরা সিনেমা, ভিডিও, তবলা, harmonium, guitar, CD, DVD player ইত্যাদি আমরা ব্যবহার করে আমরা কি করি, বিনোদন পেয়ে থাকি। চিকিৎসা ক্ষেত্রে দেখো থার্মোমিটার, এক্স রে ইত্যাদি বিষয় আমরা করতে পারি। এরপরে আছে আমাদের কৃষি প্রযুক্তি। কৃষি প্রযুক্তি নিয়ে আমরা বিস্তারিত বন্ধুরা, তোমরা সবাই যে সে বিষয়টা আমরা একটু বইয়ের সাথে একটু আছে সেটা আমরা একটু দেখে তারপরে আমরা আমাদের বাড়ির কাজে চলে যাই। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখি আমরা কি হচ্ছে যে আমরা সবাই এই পাঠ্য বইয়ের আমরা কত পৃষ্ঠা বের করব? পৃষ্ঠা নম্বর 62। পৃষ্ঠা নম্বর 62-তে সেটি আমরা দেখলেই দেখতে পারবো যেখানে আমাদের কি কি প্রযুক্তি ব্যবহার হচ্ছে। ছবির মাধ্যমেও আমরা আছে, পাঠ্য বইয়ের সাথে আমরা আমাদের কাজ করব। শিক্ষার্থী বন্ধুদের, আমাদের কাছে প্রশ্ন হচ্ছে, প্রশ্ন বাড়ির কাজ, চিকিৎসা প্রযুক্তির সুবিধা কি কি? চিকিৎসা প্রযুক্তির সুবিধা কি কি? আর একটা প্রযুক্তি প্রশ্ন যদি বলি যে বিনোদনের জন্য কি কি প্রযুক্তি ব্যবহার করা হয়? বিনোদনের কি কি প্রযুক্তি ব্যবহার করা হয়? এই দুটো প্রশ্ন বাড়ির কাজ করবে। চিকিৎসা প্রযুক্তির সুবিধা খাতায় উঠিয়ে নাও, বিনোদনের জন্য কি কি প্রযুক্তি ব্যবহার করা হয়, এই দুটো প্রশ্ন আমরা একটা বাড়ি থেকে চেষ্টা করব, তাহলে আমাদের হয়ে যাবে। 63 পৃষ্ঠা দেখলে আমরা এই অবশ্যই পেয়ে যাব। শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই খাতায় উঠিয়ে নাও, উঠিয়ে এখন দেখি আমরা আর দীর্ঘায়িত করব না। আগামী দিনের চলা সবার সুস্থ সুন্দর হোক এবং যাতে আমরা সুস্থভাবে বেঁচে থাকতে পারি, আমরা আমাদের জীবনকে আরো সুন্দর করতে পারি প্রত্যাশা রেখে আমাদের আজকের মতো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।